وداعيا إلى الله بإذنه وسراجا منيرا.
এখন আমি আজকে এলেম অর্জনকারীর ফজিলত, যারা এলেম অর্জন করেন তাদের ফজিলত সম্পর্কে হাদিস থেকে কিছু হাদিস তুলে ধরব। মেশকাত শরীফ ছত্রিশ পৃষ্ঠায় হযরত আবু দারদা রাদিয়াল্লাহু থেকে বর্ণিত, তিনি বলেন, ক্বালা সুইলা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মা হাদ্দুল ইলমি আল্লাযী ইযা বালাগাহু আর-রাজুলু কানা ফাকিহান ফাকালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাফিজা আলা উম্মতি আরবাঈনা হাদিসা ইলা আখিরিল হাদিস। রাসূল খোদা সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে সাহাবারা জিজ্ঞাসা করলো, হে আল্লাহর রাসূল, এলেমের কোন সীমায় পৌঁছলে এক ব্যক্তি ফকিহ বা আলেম হতে পারে? উত্তরে রাসূল খোদা সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, যে ব্যক্তি আমার উম্মতের জন্য তাদের দ্বীনের ব্যাপারে চল্লিশটি হাদিস মুখস্থ করেছে এবং অপরকে উহা পৌঁছাইয়াছে, কিয়ামতের দিন আল্লাহ তাকে ফকির রূপে কবর হতে উঠাবে। এছাড়া কিয়ামতের দিন আমি তার জন্য আমি তার জন্য সুপারিশকারী হব, সাক্ষী হব। ইবনে মাজাহ শরীফ বিশ নম্বর পৃষ্ঠা, মেশকাত শরীফ চৌত্রিশ নম্বর পৃষ্ঠা, হযরত আনাস রাদিয়াল্লাহু থেকে বর্ণিত, তিনি বলেন, ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তালাবুল ইলমি ফরিদাতুন আলা কুল্লি মুসলিমিন।
অর্থাৎ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, দ্বীনি ইলম শিক্ষা করা প্রত্যেক মুসলিম নরনারীর জন্য ফরজ। তিরমিজি শরীফ দ্বিতীয় খণ্ড আটানব্বই নম্বর পৃষ্ঠা, ইবনে মাজাহ বিশ নম্বর পৃষ্ঠা, মেশকাত শরীফ চৌত্রিশ নম্বর পৃষ্ঠা হযরত আনাস রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইয়াকুলু মান সালাকা তরিকান ইয়াতলুবু ফীহি ইলমান সালাকাল্লাহু বিহি তরিকাম মিন তুরুকিল জান্নাহ ওয়া ইন্নাল মালাইকাতা লাতাদাউ আজনিহাতাহা রিদা লিতালিবিল ইলম। রাসূল খোদা সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে ব্যক্তি এলেম শিক্ষার জন্য এলেম শিক্ষার জন্য কোনো পথে চলে, কোনো পথ দিয়া চলে, আল্লাহ পাক তাকে বেহেশত ওই পথটি বেহেশতের কোনো এক রাস্তায় চালিত করে। শুধু তাই নয়, নবীজি বলেন, ফেরেশতাগণ তালিবে ইলমের সম্মান প্রদর্শনের জন্য নূরের পাখা বিছাইয়া দেয়। ওয়াইন্নাল আলিমা লা ইয়াস্তাগফিরু লাহু মান ফিস সামাওয়াতি ওয়া মান ফিল আরদি ওয়াল হিতানু ফি জাওফিল মা। আসমান, জমিন এবং নদীর গর্ভে যা কিছু আছে সব কিছুই সে তালিবুল এলেমের জন্যে ক্ষমা প্রার্থনা করতে থাকে। ওয়াইন্না ফাদলাল আলিমি আলাল আলাল আবিদি কাফাদলিল কমারি লাইলাতাল বাদরি আলা সাইরুল কাওয়াকিব। বেলেম ইবাদতকারীদের উপর আলেমের ততখানি সম্মান যতখানি সম্মান সমস্ত তারকারাজির উপর একটি চাঁদের। সুবহান।
ওয়াইন্নাল উলামা ওয়ারাসাতুল আম্বিয়া ওয়াইন্নাল আম্বিয়া লাম ইউওয়ারিসু দিনা দিনারা ওয়ালা দিরহামা ওয়াররাসুল ইলমা ফামান আখাযাহু আখাযা বিহাযযিন ওয়াফির। ও আলেম সাহেবরা শুনুন, আলেমগণ আম্বিয়া আলাইহিস সালামের উত্তরাধিকারী। পক্ষান্তরে আম্বিয়া আলাইহিস সালাম টাকা পয়সার উত্তরাধিকারী রেখে যান নাই, উত্তরাধিকারী হিসেবে রেখে যান এলেম। অতএব যারা এলেম অর্জন করেছেন তারা একটি প্রাচুর্যপূর্ণ অংশ লাভ করেছেন। মেশকাত শরীফ চৌত্রিশ নম্বর পৃষ্ঠায়, তিরমিজি শরীফ দ্বিতীয় খণ্ড সাতানব্বই পৃষ্ঠায় হযরত ইবনে আব্বাস রাদিয়াল্লাহু থেকে বর্ণিত, তিনি বলেন, ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফাকিহু ওয়াহিদুন আশাদ্দু আলা শাইতানি মিন আলফি আবিদিন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, একজন ফিকাহবিদ বিজ্ঞ আলেমকে শয়তান এক হাজার বেএলেম আবেদের চেয়ে অধিক ভয় করে। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।